সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের গণিত পরীক্ষায় প্রথম একটা দলগত কাজ আছে, সেটি হচ্ছিল এখানে বলা হয়েছে যে এখানে দলগত কাজের সমস্যাগুলো সমাধান করার জন্য কিছু ধাপ উল্লেখ করছি, যেগুলো অনুসরণ করে তোমরা তোমাদের বিদ্যালয় গাছ ও মানুষের জন্য প্রয়োজনীয় অক্সিজেন হিসেব করতে পারবে। তোমাদের বিদ্যালয়ের যে গাছগুলো আছে, এই গাছগুলোতে কীরকম অক্সিজেন দেয় এবং তোমাদের বিদ্যালয়ে তোমরা এবং শিক্ষকদের জন্য কতটুকু অক্সিজেন প্রয়োজন, এটা তোমাদের পরিমাপ করতে হবে। প্রথম 1.1-এ বলছে, তোমার বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক বড় গাছ মানে গাছের সংখ্যা দলগত আলোচনা করে নির্ধারণ করো। উদাহরণস্বরূপ ধরো, বিদ্যালয় প্রাঙ্গণে 20টি বড় গাছ এবং আশেপাশে 10টি বড় গাছ রয়েছে, তাহলে মোট গাছের সংখ্যা দাঁড়ায় 10 যোগ 20 সমান সমান 30। 2 নম্বরে খ নম্বরে বলছে মোট জনসংখ্যা নির্ধারণ। তোমার ষষ্ঠ শ্রেণীর শাখায় মোট শিক্ষার্থীর সংখ্যা এবং বিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারীদের সংখ্যা দলগত আলোচনা নির্ধারণ হলো। উদাহরণস্বরূপ ধরো, ষষ্ঠ শ্রেণীর শাখায় 50 জন শিক্ষার্থী, 20 জন শিক্ষক এবং 10 জন কর্মচারী রয়েছে, তাহলে মোট জনসংখ্যা হবে 50 যোগ 20 যোগ 10 সমান 80 জন। 3 নম্বর, বড় গাছ থেকে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ নির্ধারণ। বিদ্যালয়ে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কত কেজি অক্সিজেন উৎপাদন করে তা হিসাব করো। তাহলে প্রতি বছর প্রতি বড় গাছ দৈনিক 274 লিটার অক্সিজেন উৎপন্ন করে, তাহলে 30টি বড় গাছে দৈনিক উৎপন্ন করে 30 গুণ তোমার 274 সমান তোমার এই জায়গায় আসে কত, 8220 লিটার অক্সিজেন। এরপরে 1.4-এ বলছে মোট জনসংখ্যা অক্সিজেনের প্রয়োজনীয়তা নির্ধারণ করো। মোট জনসংখ্যার জন্য দৈনিক প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণ নির্ধারণ করা হলো। প্রতিজন মানুষ দৈনিক 378 লিটার অক্সিজেন গ্রহণ করে, তাহলে 80 জন মানুষের জন্য দৈনিক প্রয়োজন হবে 80 গুণ 378 সমান সমান 30,240 লিটার অক্সিজেন। 5 নম্বর 1.5-এ বলছে প্রয়োজনীয় অক্সিজেন পাওয়া যাচ্ছে কিনা তা নির্ধারণ। এখন তোমার বিদ্যালয়ে গাছগুলো যে পরিমাণ অক্সিজেন উৎপাদন করছে এবং মোট জনসংখ্যার জন্য যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন তা তুলনা করে দেখো। বিদ্যালয়ে গাছে উৎপন্ন করছে 8220 লিটার অক্সিজেন, মোট জনসংখ্যার প্রয়োজন 30,240 লিটার অক্সিজেন। এখন দেখা যাচ্ছে বিদ্যালয়ে গাছগুলো থেকে উৎপন্ন অক্সিজেন মোট জনসংখ্যার প্রয়োজনীয় অক্সিজেন চেয়ে অনেক কম। এখানে সমাধান বা সিদ্ধান্ত, এখন তোমাদের দলের আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত কী নিব? বিদ্যালয় এবং আশেপাশে আরও বড় গাছ লাগানো, স্কুলের অন্যান্য খালি জায়গায় গাছ লাগানো, শিক্ষার্থীদের এবং শিক্ষককে সচেতন করে তুলতে হবে যাতে গাছ লাগানোর প্রচেষ্টা বাড়ানো যায়। তো এই হচ্ছে প্রথম দলগত কাজ। প্রথম দলগত কাজটা তোমরা পেয়ে গেলে পরবর্তী কাজটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।